বারো তারিখ দুর্বৃত্তরা ভোটের বাক্সে হাত দিলে সেই হাত গুঁড়িয়ে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। দুপুরে রাজধানীর ধূপখোলা মাঠে নির্বাচনী জনসভায় তিনি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে যাদের নাক গলাচ্ছেন তাদের সাবধান করে দেন। বলেন, দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ সহ্য করা হবে না।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
আরও বলেন, গণভোটে হ্যাঁ জয় পেলে বাংলাদেশ বিজয়ী হবে। জামায়াত মানুষে মানুষে ভেদাভেদ চায় না, বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলাই জামায়াতের প্রধান লক্ষ্য বলেও জানান তিনি। বলেন, লুটপাট করে খাওয়ার জন্য জামায়াত ক্ষমতায় আসতে চায় না। আর ক্ষমতায় গিয়ে একটি দল দুর্নীতিমুক্ত দেশ গড়ার কথা বললেও তাদের উনচল্লিশ জন প্রার্থী গুরুতর ঋণ খেলাপি বলে অভিযোগ করেন ডাক্তার শফিকুর রহমান।
বারো তারিখে কোনো দুর্বৃত্ত এই যুব সমাজের বুটে যদি হাত দিতে চায়, সেই হাতকে গুঁড়িয়ে দিতে হবে। এরা যৌবন পেয়েছে কিন্তু বুটের অধিকার পায় নাই, পিপাসার্ত হয়ে বারো তারিখের জন্য অপেক্ষা করছে। সন্ত্রাসীরা বলতো আমার ভোট আমি দেবো, তোমারটাও আমি দেবো। এখন আমাদের পরিষ্কার বক্তব্য, তোরটা তুই দে, আমারটা আমি দেব।
বাড়িতে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখেন জামায়াত আমির। ফ্যাসিবাদের শিকড় উপড়ে ফেলতে চাইলে বারো ফেব্রুয়ারি নির্বাচনে হ্যাঁকে জয়যুক্ত করার আহ্বান জানান তিনি। চাঁদাবাজি ভিক্ষার চেয়ে নিকৃষ্ট বলে মন্তব্য করে তিনি বলেন, জামায়াত ক্ষমতা এলে চাঁদাবাজি করতে দেয়া হবে না। চাঁদাবাজদের জন্য সম্মানজনক কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। দেশে ফ্যাসিবাদ কায়েম হবে, তাদের কেনা অস্ত্র দিয়ে বুকে গুলি চালানো হবে এমনটা আর দেখতে চান না। যুবক যুবতীদের বেকার ভাতা নয়, তাদের হাতে কাজ তুলে দিয়ে কারিগর দক্ষ হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতিও দেন তিনি। জামায়াত আমির বলেন, জামায়াত ক্ষমতায় এসে জলাবদ্ধতা নিরসনে ব্যর্থ হলে মেয়র কাউন্সিলরদের বছরে চারবার পচা ডোবা পানিতে গোসল করানো হবে।